আপনি জানেন কি আপনার যে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বার আপনার জীবনে অনেক কিছু বদলে দিতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন। আমরা তো প্রতিদিন নাম্বার বদলায়, নতুন সিম নিই, অপারেটর বদলায়, কিন্তু আপনি জানেন কি এই নাম্বারগুলোর পেছনে কি রয়েছে রহস্য, কি লুকিয়ে রয়েছে যা আপনার জীবনে সাফল্যতা এনে দিতে পারে বা চরম ব্যর্থতা ডুবিয়ে দিতে পারে। তাই সংখ্যা শুধু সংখ্যা নয়, জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজিতে সংখ্যা তত্ত্বকে আলাদা জায়গা দেওয়া হয়েছে। প্রতিটি সংখ্যা যেমন রয়েছে কম্পন বা ভাইব্রেশন, সেই ভাইব্রেশন আপনার জীবনে কিভাবে কাজ করে, যা আপনার জীবনে দুঃখ, কষ্ট, সাফল্য, এমনকি প্রেমেও প্রভাবিত করতে পারে। অর্থাৎ আপনার জীবনে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা মোবাইল নাম্বারও কিন্তু যথেষ্টভাবে জড়িয়ে আছে। তাই আপনার মোবাইল নাম্বারটি নেই তো 4 নাম্বারে, নেই তো 2 নাম্বারে, নেই তো 8 নাম্বারে, কিংবা কোথাও 777, 222 বা 444, তাহলে অতি অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। দেখতে হবে আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটা বন্ধু নাম্বারে নাকি শত্রু নাম্বারে। আপনার মোবাইল নাম্বারটা টোটাল কত রয়েছে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে এরকম আরো টিপস পেতে গেলে আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলি অতি সহজে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, জয় জয় বজরংবলী।